আসসালামু আলাইকুম। আজকের দুই হাজার ছাব্বিশ এসএসসি বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ স্যার, আমার প্রাণপ্রিয় ফজর আলী স্যার এবং সজল কুমার স্যার এবং আমার সহকারীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। প্রতি বছরেই আমরা এই অনুষ্ঠানটার মুখোমুখি হই। এইভাবে তোমরা যেমন চলে যাও, আমাদের চাকরি জীবনেরও অনেক সময় এইভাবে চলে যায়। দেখতে দেখতে এমন এই পাশ করে বের এলাম, এই করতে করতে কত বছর চাকরি হয়ে গেল। এর মধ্যে এইভাবেই আমরাও একদিন চাকরি থেকে অবসর হব, আবার একদিন থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তো তোমাদের পরীক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো সবচেয়ে ভালো বলে ফজর আলী স্যার এবং সজল স্যার। ফজল স্যারের মুখ থেকে তোমরা সব ভালো কথা শুনবে। আমি ইংরেজির বিষয়ে একটু কথা বলি। এর আগেও তোমাদেরকে বলছি যে এইবার ইংলিশে এ প্লাস অনেক কঠিন হবে। কারণটা হলো তোমার কবিতার প্রশ্ন উত্তর, আবার এমনি জেনারেলের প্রশ্ন উত্তর, অর্থাৎ প্রশ্ন উত্তরে তোমার আছে বিশ মার্ক। এইখানে যদি তুমি টেন্সগত ভুল করো, একটা এস না দাও, যেই টেন্সে আছে সেই টেন্সে তুমি প্রশ্ন উত্তর না করো, তো কিন্তু নাম্বার পাবে না। এখন এটা স্যারের উপরেও ডিপেন্ড করে। হ্যাঁ, এখন তো বেশিরভাগ ইয়াং স্যার, আর ইয়াং স্যারের খাতার তো এরকমই কাটে। আর তোমরা ক্লাস খুব কম করছো, দুই চারজন করছো, যারা করছে আমরা চেষ্টা করছি যে ক্লাসগুলোকে ফ্রুটফুল করার জন্য, সুন্দরভাবে নেওয়ার জন্য। তো এই জিনিসটা তোমরা মাথায় সবসময় খেয়াল রাখবে যে এখনও যে সময়টা আছে, এখনও যদি তোমরা ইংরেজির প্রশ্ন উত্তরগুলো, কবিতাগুলো সুন্দর করে, তুমি কবিতা লিখতে না পারো সমস্যা নাই, কিন্তু যেন তোমার প্রশ্নের উত্তরে টেন্সগত কোনো গ্রামাটিক্যাল স্ট্রাকচারের যেন কোনো ভুল না থাকে, তাহলে তোমার ভুল উত্তরও তোমাকে নাম্বার দিবে। কিন্তু তুমি যদি টেন্সগত ভুল করো, স্ট্রাকচার ভুল করো, তোমাকে নাম্বার দিবে না। তো এরকম রাইটেন যেগুলো আছে, যেগুলো রিটেনের প্রশ্ন যেগুলো জিনিস আছে, সেগুলো তুমি এভাবে অবশ্যই আমি কি লাইনটা লিখতেছি যেন আমার লাইনটা টেন্সগতভাবে ঠিক থাকে। তো এই জিনিসটা তোমরা এখনো সময় আছে, এর মধ্যে প্র্যাকটিস করো। তোমরা অনেকে কোচিং করতেছো, স্যারদেরকে এইভাবে বলো যে স্যার আমাদের ফাউন্ডেশন, আমাদের ভিত্তিগুলো এখনও শেখা যাবে, কয় মাস আছে এখনো, তিন মাসের বেশি সময় আছে, তো এখনও সময় আছে, তোমরা এগুলো জিনিসগুলো অবশ্যই ভালো করে দেখবে। আর খাতা যখন দেখাইছি আমি অর্ধবার্ষিক পরীক্ষায়, সেই খাতা দেখার সময় আমি দেখা দিয়েছি কি কি ভুল হয়েছে, প্রত্যেকটা লাইন আমি আন্ডারলাইন করে দিয়েছি। তো এই বিষয়গুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবে। আর সেকেন্ড পেপারে যে জিনিসগুলো আছে, সেকেন্ড পেপারের মধ্যে সবচেয়ে তোমার নাম্বার কম পায় সেটা হলো রাইট ফর্ম অফ ভার্বস। এটা যদি তুমি সারাদিন করো, কারণ আমি যদি ধরতে যাই আমারও ভুল হয়, একসময় আমিও করবো যে আমি সব পারি, এটা পারবো না। কাজেই তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, আমাদের দোয়া থাকবে। আর স্কুলের ক্লাস কেমন হয় সেটা তো তোমরা জানছোই এখন। তা আমার তোমাদের প্রতি মানে বিশেষ আকুল আবেদন যে তোমরা তোমাদের ছোট ভাই বোন এলাকায় যা আছে অন্ততপক্ষে স্কুলের পজিটিভ ব্যাপারগুলোতে বলবে যে ক্লাস ভালো হয় কিনা। তোমরা ভর্তির ব্যাপারে স্কুলে ক্লাসের ব্যাপারে হ্যাঁ, আমাদের অধ্যক্ষ স্যার খুব আন্তরিক, সব স্যারই আন্তরিক। তো এই বিষয়গুলোতে তোমরা মাথা রাখবে, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, প্রতিষ্ঠানের সুনাম বয়ে নিয়ে আসো। আর সর্বোপরি তোমরা রামডুবিতে পরীক্ষা দেবে, পরীক্ষার সময় এখান থেকে প্রায় বলে তোমরা ওখানে মানে খুব গন্ডগোল করে, এটা করবে না। ইশারা ইশারি কথা বলবে, কিন্তু ওইখানে রুমের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে পারো। যখন শৃঙ্খলা বজায় রাখলে স্যাররা দেখবে যে না, রুমটা তো শান্ত আছে। আর তোমরা যদি ওরকম উঠে যাও, একটা আরেকজনের কাছে যাও, তখন এটা খারাপ দেখা যায়। হ্যাঁ, তখন একটা প্রেশার হয়, তখন দেখা গেলো রুমের মধ্যে যে গার্ড আছে অনেক কড়া পরীক্ষা নেয়, ঠিক আছে না? এইগুলো জিনিস থেকে তোমরা খেয়াল রাখবা। আর পরীক্ষার দেন এন্ড then আমাদেরকে জানাবে পরীক্ষা কেমন হচ্ছে বা কোনো সমস্যা আছে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে, প্রিন্সিপাল স্যারকে জানাবে, ফয়সাল স্যারকে জানাবে। হ্যাঁ, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।